আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচামরিচের আচার তৈরি করার জন্য তিনটা মরিচ নিয়ে নিলাম, নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। কাঁচামরিচ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া দেড় টেবিল চামচ। ধনিয়া কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পাঁচফোড়ন। চুলা কম তাপে রেখে নেড়ে চেড়ে মশলা মুচমুচে করে ভেজে নিতে হবে। বেশি জাল বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে মশলা পুড়ে যাবে আর কালো হয়ে যাবে, মশলার কালারও তখন কালো হয়ে যাবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি মশলা নামিয়ে নিচ্ছি। মশলা ভেজে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এক চা চামচ সরিষা দিচ্ছি, কাঁচা সরিষা আমি গুঁড়া করে নেব মশলাটা। আমি এখানে আড়াইশো গ্রামের মতো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো লম্বা লম্বা বড় বড়। আমি এখানে কাঁচামরিচগুলো ধুয়ে একটু মুছে নিয়েছি আর এই যে অর্ধেকটা পরিমাণ কেটে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সব আমি এই অর্ধেকটা পরিমাণ সব মরিচগুলো ফিরে এইভাবে কেটে নেব। বাকি এই মরিচগুলো আমি একইভাবে কেটে নেব। আমি পাঁচ ছয়টা মতো জলপাই নিয়েছি। জলপাইগুলো ধুয়ে আমি মুছে নিয়েছি, কেটে আটি থেকে ছাড়িয়ে নেব। জলপাইগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আমি মিডিয়াম সাইজের একটা লেবু কেটে নিচ্ছি। পুরো লেবুটা আমি কেটে নিয়েছি। এই পুরো লেবুটা আমি রস বানিয়ে নেব। আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা মশলা নিয়ে নিচ্ছি, একটু বেশি করে নিয়েছি, অল্প মশলা আমি রেখে দিলাম। হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এবারে মরিচগুলোকে একটু এই যে যে কেটে নিয়েছি এই কাটার ভিতরে একটু একটু করে মশলা আমি দিয়ে দিচ্ছি, মেখে মেখে নেব মশলা। আমি এক চামচ আর হাফ চামচ তেল দিয়ে দিচ্ছি গোল চামচের। আমি পরিমাণ মতো আস্ত রসুন দিয়ে দিলাম। রসুন একটু ভেজে নিলাম কিছুক্ষণ। এবার আমি দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচ তিনটা একটু ভাপ দিয়ে দিয়ে দিচ্ছি। আমি রসুন আর শুকনো মরিচ ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ আস্ত জিরা। চুলা আমি কম তাপে রেখে দিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মরিচ। আমি একটু মশলা যে হাত দিয়ে এইভাবে দিয়ে দিয়েছি, আর বাকি মশলাগুলো কিন্তু নিচে অনেকটা মশলা গুঁড়ো রয়ে গিয়েছে। এবার আমি ঢেলে দিচ্ছি।
আর দিচ্ছি কেটে নিয়ে জলপাই। এবার আমি এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ হলুদ দিয়ে দিলাম। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সরিষা বাটা, দুই চা চামচের মতো সরিষা বাটা দিয়ে দিচ্ছি। আর এক চামচ তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি আরও দুই চা চামচের মতো তেল দিয়ে দিলাম। আমি সামান্য চিনি দিয়ে দিলাম। এক চা চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। চুলার হিটটা লোতে রেখে আচারটা বানিয়ে নিতে হবে, তাহলে জলপাই আর কাঁচামরিচ থেকে যে পানিটা পানিটা শুকিয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে, আর তলাতে লেগেও যাবে না। মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এইভাবে চুলা কম তাপে রেখে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে আচারটা বানিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি লেবু রস। এবার আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মরিচ কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, জলপাইও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আচারের স্বাদ দেখে নেব। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, হালকাভাবে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি বাকি পাঁচফোড়ন গুঁড়োটা দিয়ে দিচ্ছি, মশলাটা হালকাভাবে নেড়ে দিয়ে নেড়ে দিচ্ছি। আর আমি চুলার আঁচটা পুরোপুরি লোতে রেখে দিচ্ছি। এবার আমি আচারটা নামিয়ে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন জলপাইটা পুরোপুরি নরম হয়ে গেছে, কাঁচামরিচও সুন্দর নরম হয়ে গেছে। কাঁচামরিচ যখন সিদ্ধ হয়ে যাবে তখন কালারটা অনেকখানি পরিবর্তন হয়ে যাবে। আর পানিটা শুকিয়ে আচার তেল তেল হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গেছে আর আচার কিন্তু সুন্দর তেল তেল হয়ে গিয়েছে, তেল ভেসে উঠছে। এবার আমি নামিয়ে নেব চুলো বন্ধ করে।
আমি আচার নামিয়ে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য গরম আচারটাই নামিয়ে দেখিয়ে দিচ্ছি। আচারটা যখন ঠান্ডা হবে পুরোপুরি তখন আপনারা শুকনো কাচের বয়ামে রেখে, বাইরে রেখেও খেতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখেও অনেকদিন খেতে পারবেন। আর আমি যেভাবে আচারটা তৈরি করলাম এইভাবে যদি আপনারা তেল তৈরি করেন তবে আচারটার কালারও সুন্দর হবে, খেতে খুবই মজা হবে। তেলের মধ্যে অনেক বেশি সময় মশলা ভাজা ভাজা করলে কিন্তু মশলাটা কালো হয়ে যাবে, আচারের কালারটাও বেশি ভালো আসবে না। হয়ে গেল কাঁচামরিচের আচার। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।